ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাই এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী রাসূল আরবি সরকারের দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জুমার দিন আমার উপর অধিকারে দুরুদে পাক পাঠ করো, কেননা এটি উপস্থিতির দিন, এতে ফেরেশতারা হাজির হয়ে থাকে এবং যে ব্যক্তি আমার উপর দুরুদে পাক পাঠ করে তার দুরুদ শরীফ আমার দরবারে পেশ করা হয়। বর্ণনাকারী বলেন যে আমি আরজ করলাম জাহিরি বিসালের পরও প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামদের শরীরকে ভক্ষণ করা জমিনের উপর হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা নবীগণ জীবিত তাদের রিজিক প্রদান করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরুদে পাক পাঠ করার কত ফজিলত, কত বরকত রয়েছে, আমরাও নিজের অভ্যাস করে নেই, আমরা নিজের সময় বের করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার বিশেষ ধারাবাহিক অনুষ্ঠান Adab Somponno Bekti এই অনুষ্ঠান নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আজকের পর্ব মোবাল্লিগে দাওয়াতে ইসলামী নুরুল আমিন আত্তারী ভাই আমাদের সাথে আছেন। আমরা নুরুল আমিন ভাই থেকে গুরুত্বপূর্ণ মাদানী ফুল শ্রবণ করব। আমাদের এই অনুষ্ঠানটাকে বিশেষ করে সাজিয়ে থাকি আদব সম্পন্ন ব্যক্তি যারা রয়েছে তাদের আদবের যে বহিঃপ্রকাশ তারা জীবনে করেছেন, এই আদব প্রকাশের ঘটনাবলী নিয়ে আমরা উপস্থিত হই। তারা কিভাবে আদব বজায় রেখেছেন, যে কোনো বিষয়ের হোক, যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, সে বিষয়ে বুজুর্গানের দিনের কেমন আদব ছিল, এগুলো নিয়ে আমরা বর্ণনা করার চেষ্টা করি। আজকেও আমরা একটি বিষয় নিয়েছি, যে বিষয় নিয়ে আলোচনা করব, আর এই বিষয়ে বুজুর্গানের দিনের কেমন আদব ছিল বা ওই বিষয়টা কি আমরা জানবো নুরুল আমিন ভাই থেকে। তো জিজ্ঞাসা করব আজকে কোন বিষয় নিয়ে তিনি উপস্থিত হয়েছেন। জি নুরুল আমিন ভাই, আজকের বিষয় কি নিয়ে আলোচনা করব আমরা?
আজকে ইনশাআল্লাহ আজ্জা আমরা মদিনার আদব সম্পর্কে জানব।
মদিনার আদব সম্পর্কে জানবো।
হ্যাঁ, মদিনার আদব সম্পর্কে জানবো।
সুবহানাল্লাহ,
শুরুতে মদিনার কিছু ফজিলত শুনবো, তারপরে সাহাবে কারাম মদিনার কীভাবে আদব করেছেন, বিভিন্ন আউলিয়া কেরাম কীভাবে মদিনার আদব করেছেন, সে সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আজ্জা জানব।
সুবহানাল্লাহ। আসলে বাস্তবিকই দর্শকবৃন্দ, মদিনা এমন একটি শহর যে শহরকে বলা হয় পবিত্র, আল্লাহর রসুলের ভূমি বা আল্লাহর রসুলের শহর। মদিনা অনেকগুলো নাম রয়েছে। আপনারা হয়তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা হয়তো মাদানী চ্যানেলেও একটি অনুষ্ঠান আপনারা দেখেছেন, মদিনার শতনাম। জি হ্যাঁ, মাদানী চ্যানেল এই অনুষ্ঠান নিয়ে এসেছে যে মদিনার শতনাম। এখানে মদিনা শরীফের যে নামগুলো আর এর তাৎপর্য নিয়ে আলোচনা করছে। যদি একটি শহরের এত নাম হয় তো ওই শহরের মাহাত্ম্য মর্যাদা কেমন হয় আপনারা নিজেরাই উপলব্ধি করুন। আর বাস্তবিকই আপনি যদি দেখেন বা রিসার্চ করেন তাহলে দেখবেন দুনিয়ার মধ্যে যতগুলো শহর রয়েছে সবগুলো শহরের মধ্যে সবচাইতে বেশি যেই শহরের নাম আছে তা হচ্ছে মদিনা শরীফ। উলামায়ে কিরাম বলেন মদিনার তারা শতটা নাম লিখেছেন, আরও তো অনেক নাম রয়েছে। ইনশাআল্লাহ তাআলা কিছু নাম সম্পর্কে আমরা শুনবো, বিস্তারিত আলোচনা করার সুযোগ তো নেই, যেহেতু সময় স্বল্প, আমরা একটি নির্দিষ্ট সময় নিয়ে উপস্থিত হই। তো প্রথমে আমরা জানবো নুরুল আমিন ভাইয়ের কাছে যে মদিনা শরীফ যে আমরা এত গুরুত্ব দিচ্ছি, তো কি কারণে বা এর মাহাত্ম্য কী রয়েছে, মদিনা শরীফের ফজিলত কি রয়েছে। শুরুতে নুরুল আমিন ভাই এই বিষয়ে কিছু জানতে চাবো, আমাদের দর্শকবৃন্দ তাদেরকে যদি এই বিষয়ে কিছু মাদানী ফুল প্রদান করেন।
জি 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 ইনশাআল্লাহ আজ্জা। তো মদিনা শরীফের আপনি যেমন বলছিলেন প্রায় শত নাম, তার মধ্যে কয়েকটি নাম আমি বলি।
জি,
মদিনা, মদিনাতুর রসুল, তৈয়বা, দারুল আবরার, তাবা, মোবারকা, নাজিয়া, আসেমা, শফিয়া, হাসানা, জাজিরাতুল আরব, সৈয়দাতুল বুলদান।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
তো এরকম আরও অনেক নাম রয়েছে। আপনি তো বললেন যে প্রায় শত পর্যন্ত নাম ওলামায়ে কেরাম লিখেছেন, অন্য কোনো শহরের এত নাম নয়।
শতটা নাম উলামায়ে কিরাম লিখেছেন। জি
তো এটাও একটা মদিনার বিশেষত্ব, মদিনার একটা ফজিলত আমরা বলতে পারি।
জি জি জি, আলহামদুলিল্লাহ,
তো মদিনা শরীফের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মদিনায় প্রবেশের সকল রাস্তায় ফিরেশতারা রয়েছে, এতে প্লেগ ও দাজ্জাল প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখানে মহামারী এবং দাজ্জাল, প্লেগ নামক মহামারী এটা প্রবেশ করতে পারবে না এবং দাজ্জাল প্রবেশ করতে পারবে না। অন্য জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই মহান সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ, মদিনায় না কোনো গিরিপথ আছে না কোনো রাস্তা রয়েছে যাতে দুইজন ফেরেশতা নাই। অর্থাৎ প্রতিটা রাস্তায় প্রতিটা গিরিপথে দুইজন ফেরেশতা রয়েছে যারা এর নিরাপত্তায় রয়েছেন।
সুবহানাল্লাহ,
তাজেদারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ যুগে রক্ষণাবেক্ষণের প্রদান করা হতো। অধিক সংখ্যক ফেরেশতা এর রক্ষণাবেক্ষণও প্রদান করতেন এবং তারা সকল গিরিপথ সমূহ হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্রমবর্ধমান সম্মানের জন্য ঘিরে রাখতেন। অর্থাৎ পুরো মদিনা মুনাওয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মানের জন্য, মদিনার সম্মানের জন্য ফেরেশতারা পুরো মদিনা ঘিরে রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সম্মানের ব্যাপারে আরও বলেন যে তোমাদের মধ্যে যে মদিনায় মৃত্যুবরণ করার ক্ষমতা রাখে সেজন্য মদিনাতেই মৃত্যুবরণ করে, কেননা যে মদিনায় মৃত্যুবরণ করবে আমি তার জন্য সুপারিশ করব এবং তার পক্ষে সাক্ষ্য দেব।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অসংখ্য আল্লাহর ওলি, অসংখ্য সাহাবী এই হাদিসের ওপর আমল করার জন্য তাদের হৃদয় অন্তর বেকুল হয়ে থাকতো। আমরা আমির আহলে সুন্নতের অনেক অসংখ্য নাতে রাসূলের মধ্যে আমরা শুনি যে যদি আমি এখানে মারা যাই, আমি এইখানে যদি মারা যাই তা আমার অবস্থা কি হবে,
সুবহানাল্লাহ। মানে আমির আহলে সুন্নাত প্রায় কালামে বলেন বা আমির আহলে সুন্নাত প্রতিটি দোয়াই বলে থাকেন, আমাদের আশিকানে রসুল যারা রয়েছে তাদেরকেও শিক্ষা প্রদান করেন যেন আমার মৃত্যু মদিনায় পাকে হয়, জান্নাতুল বাকিতে যেন আমি কিছুটা জায়গা পেয়ে যাই, এরকম আর্জি করছে।
জায়গা পেয়ে যায়।
আসলে করবেই না কেন? যারা আশিক, যারা প্রেমিক রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, তো আশিকদের কেন্দ্রস্থল বলা হয় মদিনা। কেননা এই মদিনা এমন একটি ভূমি, এই মদিনা এমন একটি জায়গা যে জায়গাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শায়িত। প্রিয় নবী জি
আচ্ছা, এখন এটা অনেকে মনে করতে পারে যে এটা কি শুধু আমির আহলে সুন্নত বলছেন? এটা তো অনেকের বুঝে না আসতে পারে যে মদিনায় মৃত্যুবরণ করার বিশেষত্ব কি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেই আছে, সেখানে তো বিশেষত্ব অবশ্যই আছে, অবশ্যই আছে।
জি অবশ্যই আছে
ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা এসেছে যে তিনি ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির মদিনায় মৃত্যুবরণ করার এত প্রবল আকাঙ্ক্ষা ছিল, আগ্রহ ছিল যে তিনি মদিনার বাইরে কখনোই যাওয়ার চেষ্টা করতেন না, অর্থাৎ সর্ব অবস্থায় মদিনায় থাকতেন।
আকাঙ্ক্ষা। আল্লাহু আকবার।
যদি বের হয়ে যায় আমার কখন মৃত্যু হয়ে যাবে।
যেন আমার রূহটা যখন যদি বের হয়ে যায়, কারণ মৃত্যু তো কেউ বলতে পারে না কখন হয়ে যাবে, যদি রূহটা বের হয় যেন মদিনায় হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে দর্শকবৃন্দ, যারা মদিনার পাগল রয়েছে, মদিনার প্রেমিক রয়েছে, তাদের দিলের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি আর যেন মদিনায় পাকে যেতে পারি। আর মদিনাতে যাওয়ার অসংখ্য ফজিলত এবং বরকতও রয়েছে। প্রায় সময় আমরা মদিনা সম্পর্কে শ্রবণ করে থাকি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মদিনায় মুনাওয়ারা মানুষকে এভাবে পাক পবিত্র করে দেয় যেভাবে আগুনের ভাট্টির লোহার মরিচা পরিষ্কার করে দেয়। একটু চিন্তা করুন যে মদিনা মানুষকে কিভাবে পবিত্র করছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, কি ইরশাদ করছেন? যাদের সামর্থ্য থাকে তারা যেন মদিনায় এসে মৃত্যুবরণ করে। তো এই কারণে তো যারা উলামায়ে কিরাম রয়েছে, যারা আশিকের রসুল রয়েছে, তাদের অন্তরের দাবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমি যেন মদিনায় পাকে যাই, মদিনায় গিয়ে যেন সেখান থেকে আর ফিরে না আসি। আসলে মদিনার অনেক মাহাত্ম্য, গুরুত্ব, মর্যাদা রয়েছে।
মদিনা তো একটি শহর, তো এর এত মর্যাদা বেড়ে যাওয়ার মূল যে কারণ তা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই মদিনাতে হিজরত করেছেন, মদিনাতেই বসবাস করেছেন। মদিনায় পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা পাক রয়েছে। আর এই কারণে মদিনা এত বরকতময়, মদিনা এত মাহাত্ম্যপূর্ণ, মদিনা এত মর্যাদাবান শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কারণে। দর্শকবৃন্দ, আমরা শুনলাম মদিনা পাকের কি মাহাত্ম্য রয়েছে। তো মদিনা পাকের মধ্যে আশিকানের রসুল যায়, বিশেষ করে যখন হজের মৌসুম হয়, হজ আসলে। এছাড়াও এমনিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজার জিয়ারত করতে যায়। তো এই যে মদিনাতে যে আশিকান রসুল যায়, তো তাদের অবস্থা ক্যাফিয়াত কেমন থাকে, তাদের যেই শারীরিক বিনয়তা এটা কেমন থাকে, এই সম্পর্কে জানবো নুরুল আমিন ভাই। যে এক তো মদিনার মাহাত্ম্য আমরা শুনলাম, তো আশিকানের রসুল যারা উলামায়ে কিরাম বুজুর্গানে দিন মদিনায় হাজিরি দিয়েছেন, আমাদেরও অন্তরে আকাঙ্ক্ষা যেন আমরাও যেন হাজিরি দিতে পারি। তো আমাদের জন্য এইটা ভালো হবে। আমরা তো অন্যান্য পর্বে শুনেছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কি মর্যাদা, কি আদব করেছেন সাহাবা কেরাম, কি আদব আমাদের করা উচিত। তো আমরা যখন আল্লাহ তাআলা এই সৌভাগ্য দেবে যে নবী পাকের রওজা জিয়ারত করব, তখন আমাদের কিভাবে জিয়ারত করা উচিত, অর্থাৎ যাওয়া উচিত মদিনায় পাকে, যে কিভাবে রক্ষা করব, এটা যদি বুজুর্গানের দিনের জীবনী থেকে আমরা শুনি তাহলে আমাদের জন্য আরও বেশি সহজ হয়ে যাবে।
আদব কিভাবে, মদিনার আদব কিভাবে রক্ষা করা যায়? জি জি, তো এরকম অসংখ্য বুজুর্গানি কেরাম রয়েছে যারা মদিনায় হাজিরি দেওয়ার সময়, মদিনায় থাকার সময় তারা কিভাবে মদিনার আদব রক্ষা করতেন।
আল্লাহু আকবার,
ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে এসেছে যে তিনি মদিনায় কখনোই জুতা পরিধান করতেন না।
আল্লাহ আল্লাহ,
তার ব্যাপারে এটাও আসছে যে তিনি মদিনায় কখনো কি করতেন না, প্রাকৃতিক হাজতের তিনি করতেন না। তিনি কি করতেন, মদিনার বাইরে গিয়ে প্রাকৃতিক হাজত, বাইরে গিয়ে প্রাকৃতিক হাজত শেষ করে তারপরে তিনি মদিনায় আসতেন।
মদিনার বাইরে গিয়ে
অর্থাৎ মদিনার প্রতি এত সম্মান করতেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা আমির আহলে সুন্নতের ব্যাপারেও শুনেছি যে আমির আহলে সুন্নত তো মদিনার ব্যাপারে কতটা মানে আদববান। তিনি বলেন যে তিনি তো প্রায়ই বলেন যে যখন মদিনা শরীফে তিনি গিয়েছেন বা মদিনা শরীফে যাওয়ার সময় তিনি মদিনার আগেই জুতা খুলে ফেলতেন।
খুলে নেন,
একবার আমির আহলে সুন্নত মদিনা শরীফে গেলেন, খুব শীতের মৌসুম ছিল, তিনি খালি পায়ে ছিলেন। তার অবস্থা এমন হলো যে তার প্রচণ্ড ঠান্ডা লেগে গেল, তার এমন সর্দি লাগলো যে নাক দিয়ে সর্দি বের হচ্ছে, কিন্তু তিনি ওই নাকের যে সর্দি তিনি মদিনায় থাকা অবধি পর্যন্ত নাকের ময়লা তিনি পরিষ্কার করেননি।
আল্লাহ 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 আল্লাহ,
অর্থাৎ মদিনাতে আমি এটা পরিষ্কার করব, এটা তিনি ভালো মনে করেননি।
ভালো মনে করেননি,
তো এরকম অসংখ্য রেওয়ায়াত আসছে যে মদিনার ব্যাপারে, যে আউলিয়া কারাম ওলামে দিন মদিনার আদবের ব্যাপারে। মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে আসছে যে তিনি একবার মদিনায় হোঁচট খেয়ে কি করলেন, পড়ে গেলেন।
পড়ে গেলেন,
পড়ে গিয়ে তার হাত ভেঙে গেল, হাতের কবজি ভেঙে গেল, ব্যথা পেল।
আচ্ছা, ভেঙে গেছে।
তো তিনি কি করলেন, সাথে সাথে ওই ব্যথার স্থানে চুমু খেলেন।
আল্লাহু আকবার,
তিনি বললেন, হে মদিনার ব্যথা, তোমাকে তোমার জন্য আমি ব্যথাটা অর্জন করে নিয়েছেন।
মানে ব্যথাটা অর্জন করে নিয়েছেন মদিনা এসে।
অর্থাৎ মদিনায় তিনি ব্যথা পেয়েছেন, মদিনাতে সেটাকে তিনি চুমু খাচ্ছেন।
আল্লাহ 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 আল্লাহ
তো তিনি সাথে সাথে কি করলেন না, এটা চিকিৎসা করলেন না, সাথে সাথে চিকিৎসা করলেন না। পরে এক্স রে করে দেখা গেল যে তার কবজি দুই ভাগ হয়ে গেছে, কবজি ভেঙে গেছে, মানে কবজি ভেঙে গেছে, তার এই অবস্থা, ফেটে গেছে, তার কবজি যে হাড় ফেটে গেছে।
আল্লাহ। জি,
তো ওই তিনি চিৎকারও করেন নাই, চেঁচামেচিও করেন নাই, ব্যথার জন্য কাতরানি নেই, তিনি বরঞ্চ সেই ব্যথার স্থানে চুমু খেয়েছেন
কেন চুমু খেয়েছেন? মদিনা, মদিনায় এসে ব্যথা পেয়েছেন,
মদিনার চুমু। এবং তিনি একটা চিকিৎসাও করতে চাননি। কেন? যে আমি মদিনায় ব্যথা পেয়েছি, এটা ব্যথাটা চলে যাবে আমার থেকে।
ব্যথাটা চলে যাবে আমার থেকে।
অর্থাৎ কীরকম ইশক, মহাব্বত, কীরকম মদিনার প্রতি আদব।
আল্লাহু আকবার।
আমরা ইমাম মালিক রহমতুল্লাহ তাআলার ব্যাপারে শুনতেছিলাম যে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনাতে অবস্থান করতেন।
জি,
মদিনায় যখন ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে প্রায় 70টি ঘোড়া বাঁধা রয়েছে, সেটা বাগদাদ থেকে এসেছে, দামেস্ক থেকে এসেছে, অন্য জায়গা থেকে, খুবই উন্নত মানের ঘোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এত উন্নত মানের ঘোড়া দেখে, এত ভালো ঘোড়া দেখে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রশংসা করলেন যে আপনার এই ঘোড়াগুলো তো খুবই উন্নত মানের, খুবই দামি। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা শুনে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে আমি তোমাকে এই 70টি ঘোড়া তোমাকে দান করছি, তহফা হিসেবে দিয়ে দিচ্ছি।
দান কর মানে তোহফা হিসেবে দিয়ে দিলেন।
তখন ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইয়া সাইয়্যিদি, আপনি তো একটা ঘোড়া অন্তত রাখেন, আপনার চলাচলের জন্য সেটা কাজে আসবে। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কি বলেন সেটা অন্তরের কান দিয়ে শুনি। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ঘোড়াতে আরোহণ করব, আমার ঘোড়ার খুরের আওয়াজ এমন জায়গা হবে যেখানে আমার নবীর শুয়ে আছে, যেখানে আমার নবী আছে, যে মদিনাতে, এই মদিনাতে আমি ঘোড়া নিয়ে চলাচল করব, এটা আমার দ্বারা সম্ভব হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হতে পারে না।
ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির অবস্থা এমন ছিল।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ দেখুন, যারা আশিকের রাসূল হয়, আমরা তো আশিক দাবি করি যে আমি আশিক, নবীর আশিক, মদিনার আশিক। চিন্তা করুন, আমাদের ধ্যান জ্ঞান কি এরকম হবে কখনো যে মদিনা শরীফে উপস্থিত হব, সেখানে আঘাত পেলে এরপরে আঘাতটা নিজের শরীরে রেখে দেব। আমরা মদিনা শরীফে হাঁটবো তো মানে একেবারে নরমভাবে হাঁটবো, বিনয়ের সাথে, যেন আমার পায়ের আওয়াজ না হয়। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল্লাহ আলিয়া, আমি শুনেছিলাম যে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল্লাহ আলিয়া যখন মদিনা শরীফে যান তখন পায়ে হাঁটেন না, বরঞ্চ হুইল চেয়ারে বসে থাকেন, যেন সেখানে কদম না লাগে। আর উলামায়ে কিরামও বলেছেন মদিনা শরীফে আরে পা রাখবো, পা কেন, যদি সম্ভব হতো তাহলে নিজের মুখের উপরে ভর করে তারপর মদিনা শরীফে হাঁটতাম। তো আশিক রসুল যারা হয় তাদের আশিক ইশক এমনই হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ইশক, এমন ভালোবাসা মদিনার প্রতি, মদিনাওয়ালার প্রতি প্রেম ভালোবাসা আমাদেরকে দান করুক। দর্শকবৃন্দ, বাস্তবিকই মদিনা ওই শহর যে শহরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং থেকেছেন, জীবনযাপন করেছেন। এই শহর অনেক মাহাত্ম্য এবং মর্যাদাপূর্ণ। আর এই শহরে যখন আমরা যাব তখন আমাদের উচিত, শহরে আমরা যাই, অনেক আশিকের রসুল যাই মদিনা শরীফে গিয়ে নিজের সময়কে একবার অযথা নষ্ট করি, অযথা নষ্ট করি। কেউ সেলফি নিচ্ছে, আরে মদিনা এসেছি সেলফি নিচ্ছে, কেউ বা সেখানে গিয়ে দৌড়াদৌড়ি, একটা যে মানে নিজের এলাকায় আমরা যেভাবে থাকি সে ঠিক সেরকম মনে করি না, এটা তো সেই দরবার, সেই নবীর দরবার যেখানে এসে সাহাবায়ে কেরাম চুপ থাকতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে এসে উঁচু গলায় কথা বলতেন না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে এসে নিম্ন স্বরে কথা বলতেন, মাথা নত করে আদবের সাথে কথা বলতেন। আমিও তো সেই শহরের মধ্যে আছি, সেই শহরেই যাচ্ছি, সেই শহরে গিয়ে যদি আমি নিজের মতো চলি কিভাবে হবে? না দর্শকবৃন্দ,
আসলে এই সমস্যাটা অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে হয়ে যায়। আমরা যারা মদিনায় হাজিরি দিতে যাই তখন উচ্চস্বরে কথা বলি, তখন তাদের মনে এটা আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহিরি হায়াতে নাই, জাহিরি হায়াতে নাই।
জি এখন তো নেই। আল্লাহ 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 আল্লাহ
ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন মসজিদে নববীতে ছিলেন এবং খলিফা আবু জাফর ছিলেন তখন ওই সময়কার খলিফা। তিনি যখন উচ্চ আওয়াজে কথা বললেন, ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কিন্তু আলিম ছিলেন আর ইনি ছিলেন বাদশাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তিনি বাদশাহকে বললেন যে হে আবু জাফর, তুমি তোমার আওয়াজকে নিচু করো, এটা নবীর দরবার, এই নবীর দরবারে বেয়াদবি করবে না, নবীর দরবারে আওয়াজকে সীমিত রাখো, আওয়াজকে কম করো, নবীর দরবারে এত আওয়াজ দিয়ে কথা বলবে না।
আল্লাহ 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 আল্লাহ।
দেখুন, একজন বাদশাকে একজন আলিম আশিক তিনি বলছেন যাতে নবীর দরবারে কোনো বেয়াদবি না হয়। হাকিকত এটাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরি হায়াতে যেরকমভাবে আমাদেরকে অবলম্বন করতেন, এখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে অবলম্বন করছেন।
জি, আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদে পাকের একটি ফজিলত শুনেছিলাম, সেখানেও এটাই উল্লেখ রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ যত আম্বিয়া কিরাম রয়েছেন তারা মৃত এটার না, তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়।
ফজিলতে শুনেছিলাম যে
শাইখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া, বিশেষ করে যারা তাসাউফুরে মদিনা করেছেন, আর যারা তাসাউফুরে মদিনা করেছেন তারা দেখবেন যখন মদিনা তাসাউফুর করা হয়, চিন্তা ভাবনা করা হয়, তখন বলা হয় ওই তো মদিনা চলে এসেছে, এখনই মদিনাতে প্রবেশ করব, আর নিজে নতুন করে অজু করে নিই, নিজে যদি সম্ভব হয় গোসল করে নিই, মদিনার বাইরে থেকেই গোসল ওযু ভালোভাবে পবিত্র হয়ে তারপর যেন ভালো পোশাক পরিধান করে মদিনায় প্রবেশ করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে যেই সবুজ গম্বুজ এটা জিয়ারত করি, এরপরে যাব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে যাব, জিয়ারত করব। তো আমাদের ক্যাফিয়ত কেমন হওয়া উচিত? আমাদের ক্যাফিয়ত তেমন হওয়া উচিত যেমনটি আমরা দুনিয়াতে যখন কোনো ব্যক্তি, বড় ব্যক্তি, মিনিস্টারের সাথে যদি দেখা করি, আমাদের পোশাক কেমন হবে, আমাদের চেহারা কেমন হবে, নিশ্চয় আমরা গোসল গোসল করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এরপরে ভালো পরিপাটি হয়ে ভালো পোশাক পরে তার কাছে যাব।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিপাটি হয়ে তারপরে তার সামনে যাব।
আমরা তো সেই দরবারে উপস্থিত হচ্ছি যাকে আমি ভালোবাসি, আমার অন্তরের প্রাণ, আমার অন্তরের চাইতে বেশি পছন্দনীয় যে এমন দরবারে আমি উপস্থিত হচ্ছি, তো সাধারণ দুনিয়ার যেই মিনিস্টার রয়েছে তার চাইতে বেশি পরিপাটি হয়ে আমার ওই দরবারে উপস্থিত হওয়া উচিত। এটি একজন আশিকের রসুলের পরিচয় দর্শকবৃন্দ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে যখনই মদিনায় হাজিরি প্রথমত এটা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা জীবনে কখনো না কখনো আল্লাহ তাআলা যেন এমন আসবাব ব্যবস্থা করে দেয়, মদিনায় পাকে যাব, কাবা শরীফ জিয়ারত করব, তাওয়াফ করব, হজ করব, উমরা করব। এরপর আমরা যখন যাব তখন এর আমরা গুরুত্ব, এর যেই আদব রয়েছে আদব বজায় রাখবো ইনশাআল্লাহ তাআলা। তো নুরুল আমিন ভাই, আবারও আসবো আপনার কাছে, যদি আরও কিছু মাদানী ফুল মদিনার আদব সম্পর্কে আমাদেরকে জানাতেন।
আচ্ছা, মদিনার আদবের ব্যাপারে আমি বলবো, তার আগে একটা কথা বলতে চাই। অনেকে বর্তমানে দেখা যাচ্ছে যে মদিনায় তারা আসে না, হজ করে তারা চলে যায়। হজের পরে তাদের চিন্তা চেতনা এটাই যে মদিনায় যাওয়া শর্ত না, মদিনায় না গেলে তেমন কিছু হবে না। তো আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি একবার হজ করেছেন এবং মদিনায়ও সফর করেছেন। দ্বিতীয়বার আবার অন্য আরেকবার যখন তিনি মদিনায় হজ করলেন, হজ পালন করার পরে তিনি অসুস্থ হয়ে গেলেন। তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরে তো ওলামায়ে কেরাম বলছেন যে আপনি অনেক অসুস্থ, এই অবস্থায় যদি আপনি সফর করেন তাহলে আপনার মানে আশঙ্কা রয়েছে আরও বেড়ে যাবে।
রোগ আরও বেড়ে যাবে।
তো তিনি এমন আশিক রসুল ছিলেন যে তিনি বললেন যে না, আমি যাব। তখন
সুবহানাল্লাহ,
বললেন, তোমরা কি জানো না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মাফহুম এরকম যে তোমরা যখন হজ করলে আর হজ করে যদি মদিনায় যে আমার রোজা জিয়ারত করলে না, তাহলে তোমরা আমার প্রতি জুলুম করলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তখন ওলামায়ে কেরাম বলতে লাগলো যে ইয়া সাইয়্যিদি, আপনি তো একবার গিয়েছেন। তো তিনি বললেন যে আসলে এখানে হাদিসে কি বলা হয়েছে যে একবার গেলেই এই হক আদায় হয়ে যাবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখানে বলেছেন যখন তোমরা হজ করো, হজের পরে যখন আমার রওজা যদি জিয়ারত না করলে তাহলে তোমরা আমার প্রতি জুলুম করলে, এখানে তো একবারের কথা উল্লেখ করে নাই। তিনি এই অসুস্থ অবস্থায়ও মদিনার প্রতি সম্মান দেখাতে গিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার প্রতি সম্মান দেখাতে গিয়ে তিনি চলে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আপনি যে শুরুতে যেটা বলতেছিলেন যে কিভাবে মদিনার আদব করা যায়, এ ব্যাপারে তাফসিরে নাইমের মধ্যে রয়েছে, যখনই আমরা মদিনায় যাওয়ার চিন্তা করব তখনই নিজেকে কি করব, মানে নিজের মনকে নরম করে নেব।
জি, সুবহানাল্লাহ,
নিজের মনকে নরম করে নেব এবং তখন থেকে দুরুদ ও সালাম পড়া শুরু করে দেব। যখনই মদিনার হাজিরির নিয়তটা করে নেব, তো তখনই সকল প্রকার গুনাহ থেকে নিজেকে হেফাজত করে নেব।
সুবহানাল্লাহ,
অর্থাৎ কুদৃষ্টি, এই ধরনের গীবত, এই খারাপ চিন্তা চেতনা থেকে আমরা নিজেকে হেফাজত করব। যখনই দূর থেকে মদিনা দেখা যাবে, সবুজ গম্বুজ দেখা যাবে, সবুজ গম্বুজ দেখে দেখে চুমু খাওয়ার কথা তাফসিরে নাইমি বলেছেন। আমির আহলে সুন্নতকেও দেখি, যখন শুধু তিনি ছবিতে দেখেন তবুও তিনি তাসাউরও মদিনার চুমু খাচ্ছেন, যেমন মদিনার সবুজ গম্বুজটা তার সামনে তিনি ধরে ধরে চুমু খাচ্ছেন।
সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার,
এরকম করার জন্য তাফসিরে নাইমিতে বলা হয়েছে। তারপর তাফসিরে নাইমিতে আরো বলছেন, যখনই তুমি মদিনায় প্রবেশ করবে তখনই তোমার উচিত হবে তোমার যে জুতা রয়েছে সেই জুতা খুলে ফেলবে। জুতা খুলে তুমি উত্তম রূপে গোসল করে তুমি উত্তম রূপে সুচারুভাবে মদিনায় প্রবেশ করবে।
জি,
মদিনায় প্রবেশ করে তুমি নম্র আওয়াজে বিনয় সহকারে তুমি হাঁটবে, বিনয় সহকারে হাঁটবে, মাথাকে ঝুঁকিয়ে রাখবে, মাথাকে এরকম করে রাখবে না, মাথাকে একটু ঝুঁকিয়ে রাখবে, ঝুঁকিয়ে রেখে নিজের গুনাহের কথা স্মরণ করবে আর মদিনার দিকে, মদিনার পানে হাঁটতে থাকবে।
সুবহানাল্লাহ,
নিজের গুনাহের কথা স্মরণ করতে করতে মদিনার পানে হাঁটতে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের জন্য যাচ্ছ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের দিকে যাচ্ছ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে যে হে ইমানদারগণ, তোমরা যখন তোমাদের অন্তরের প্রতি জুলুম করো আমার নবীর কাছে চলে যাও, আর এই নবী যখন তোমার পক্ষে সুপারিশ করবে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। সেই কথা চিন্তা করে তোমার গুনাহের কথা স্মরণ করো, গুনাহের কথা স্মরণ করে তার দরবারে গিয়ে আরজ করো, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা তো খাতা হয়ে গিয়েছে, আমার দ্বারা তো ভুল হয়ে গিয়েছে, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো আমার নিজের আত্মার প্রতি জুলুম করেছি, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আপনি সুপারিশ করুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই চিন্তা চেতনা নিয়ে সে আগাতে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের কাছে যখন যাবে তার হৃদয়কে আরও বিনম্র করে ফেলবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজিরি দেবে। যতক্ষণ মদিনা মুনাওয়ারাতে থাকবে চেষ্টা করবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাতে পড়ে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পড়ে থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে তার গুনাহ মাফের আল্লাহ তাআলা ক্ষমা প্রাপ্ত হয়ে যায়, এই জন্য চেষ্টা করতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গুনাহ থেকে যেন ক্ষমাপ্রাপ্ত হয়ে যায় এরকম চেষ্টা করবে।
আর যতক্ষণ তিনি থাকবে যাতে নামাজের মধ্যে থাকে এবং আল্লাহ তাআলার জিকির আজগারের মধ্যে থাকে, অর্থাৎ অহেতুক কথাবার্তা না বলা। একটু আগে যে আপনি বললেন যে সেলফি নিতে থাকা, ঘোরাঘুরি করতে থাকা, এইখানে কি আছে সেখানে কি আছে দেখতে থাকা,
মোট কথা নিজের সময়কে যেন আমরা নষ্ট না করে ওইখানে গিয়ে কাজে লাগাই প্রতিটা মুহূর্ত যেন।
নষ্ট না করে প্রতিটা সেকেন্ডের যাতে আমরা কাজে লাগাই সেই চেষ্টায় কথা বলেছেন তাফসিরে নাইমের মধ্যে।
জি জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরও আরো অনেক ঘটনা এখানে বলেছেন। তো আসলে সময় খুবই সংক্ষিপ্ত।
সেটা আসলে দর্শকবৃন্দ সময় শেষের দিকে চলে এসেছে। আসলে মদিনা শরীফের আদব আমাদের রক্ষা করা উচিত। বুজুর্গানের দিন তারা এক একটা মানে মদিনার আদব এক একভাবে, এক একজনের ইশক ভালোবাসাও এক এক ধরনের। সেক্ষেত্রে কিন্তু আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া মদিনার মাহাত্ম্য বা মদিনার আদব কেমন রক্ষা করা উচিত এ ব্যাপারে একবার একটা উদাহরণ দিয়েছেন। আমরা অনেক এরকম হয় না যে মদিনার পাক থেকে আমরা কি করি, বরকত অর্জনের জন্য অনেক কিছু নিয়ে আসি। যেমন উদাহরণস্বরূপ মাটি, মদিনা শরীফের মাটি আমাদের জন্য অনেক বরকতময় একটা জিনিস। তো মাটি নিয়ে আসলাম কি বরকত অর্জনের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া বলেন যে আচ্ছা, যখন আমি যাই, যাওয়ার পর আমার ক্যাফিয়ত অবস্থা কেমন থাকে, আমি কি আবার ফিরে আসতে চাই? আশিক রাসূল যারা হয় তারা তো বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমি এসেছি, আমি যেন আর ফেরত না যাই, এখানে যেন থেকে যায়। অর্থাৎ মদিনার সাথে যে বিচ্ছেদ হবে, এই বিচ্ছেদের মুহূর্তটা যেন না আসে, আমি যেন মদিনায় থেকে যেতে চাই। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়াকেও দেখেছি যখন মদিনা শরীফ থেকে বিদায় নেবেন, কান্না করতে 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 এমন অবস্থা, আশিকের রসুল যারা তাদের অবস্থা এমনই থাকে। এই যে মদিনার বিরহে বিচ্ছেদে মাটিও তো, সে তো মদিনার আশিক, সে তো মদিনাকে ভালোবাসে, সে এত কাল মদিনাতে ছিল, আমি মাটিটা নিয়ে এসেছি, তার কি বিরহ হয় না? তারও তো বিরহ হয়। কেমন চিন্তা ভাবনা আমির আহলে সুন্নতের, যে এই যে মদিনা থেকে আমি একটা কাঁটা নিয়ে আসবো, এই কাঁটা সে তো মদিনা থেকে, মদিনার বিরহে সে তো কান্না করে। তো এক একজনের ইশক ভালোবাসা এক এক রকম। তো অনেক সময় দেখা যায় আমরা মদিনা শরীফে যাই, গিয়ে মনে করেন বাস মদিনা শরীফে কোনো কুকুরই পেলাম, এখন যেরকম আমাদের দেশে থাকলে ইট নিয়ে ইট ছুঁড়ে মারি বা দৌড়ানো দিই এরকম কিছু। তো মদিনাতে গিয়ে যেন এমন না করি আমরা। হয়তো অনেক সময় উলামায়ে কিরাম এটাও লেখেন যে অনেক সময় আউলিয়া কিরাম তারা নিজেকে এত নগণ্য, এত জঘন্য মনে করেন, কেউ কুকুরের বেশে, কেউ আবার বিড়ালের বেশে, এরকম বেশ নিয়ে মদিনা শরীফে যান, রজা পাকে কখনো ফকিরের বেশে উপস্থাপন করেন। তো আমাদের কারোর সাথে খারাপ ব্যবহার না করা।
অনেক ওলামায়ে কেরাম তো মদিনার কুকুরকেও চুমু খেতেন।
চুমু খেতেন। এক বুজুর্গের ব্যাপারে এসেছে যে সে এবং তার মুরিদ সহ মদিনা শরীফ গেল। তো মুরিদ কী করলো, একটা ইট নিয়ে একটা কুকুরকে দিলে, ঢিল দিল, তো কুকুর তো চলে গেল। তখন যে পীর সাহেব ছিল আপনার আমির মিল্লাত হযরত মাওলানা পীর সৈয়দ জামাত আলী শাহ মুহাদ্দিস আলীপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি পরে বললেন যে তুমি এটা কি করলে, যাও কুকুরকে নিয়ে আসো। পরে তাকে খুঁজতে খুঁজতে নিয়ে আসা হলো। তখন এই মুহাদ্দিস সাহেব তিনি কি করলেন, কুকুর থেকে ক্ষমা চাইলেন যে বেয়াদবি হয়ে গিয়েছে, ভুল হয়ে গেছে, ক্ষমা চাইলেন।
আল্লাহ আল্লাহ।
হয়তো দর্শকবৃন্দ অনেকে কুমন্ত্রণা আসতে পারে, আরে কুকুরের সাথে এরকম।
মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে একজন ব্যক্তির কথা আসলো যে মদিনার মাটির ভালো না, এ ব্যাপারে সে বলেছিল যে মদিনার মাটি তেমন ভালো না, উর্বর না, এরকম কথা বলেছিল। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে কি করলেন, শাস্তি দিলেন, বেত আঘাত করার জন্য হুকুম দিলেন তাকে, যাতে এতটা বেত তাকে আঘাত করা হয়, যাতে মদিনার মাটিকে সে সম্মান করেছে।
আল্লাহ,
অর্থাৎ প্রত্যেকটা জিনিস সম্মান করা দরকার আমাদের।
আসলে এজন্যই প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা জিনিস আমাদের খেয়াল রাখা উচিত। দর্শকবৃন্দ, অনেক আদব আমরা তো বয়ান করতে পারিনি, সময় শেষের দিকে চলে এসেছে। তো যতটুকু আমরা শুনেছি আমরা চেষ্টা করি, নিজেদেরও বিবেক আছে, এগুলো দিয়ে নিজেরা যাচাই বাছাই করি কোন জিনিসটা আমি অপছন্দ করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে গিয়ে করার, সেগুলো থেকে আমরা কী করে বিরত থাকি। আর দোয়া করি আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা আপনাকে, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মদিনা পাকে জিয়ারত নসিব করুক, রওজা পাকের সামনে গিয়ে দৌড় সালাম পাঠ করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আর আমরা যেন আদব সহকারে আদব বজায় রেখে যেন আমরা জিয়ারত করতে পারি সেই তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সময় শেষের দিকে চলে এসেছে, বিদায় নিব। পরবর্তী পর্ব আবারও ইনশাআল্লাহ তাআলা একটি বিষয় নিয়ে উপস্থিত হব, আদব সম্পর্কে জানবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।